Hi Everyone, আজকে আমরা শিখব W A vowel blending word. আমরা সবাই জানি ডব্লিউ এ এর তিন রকমের সাউন্ড হয়, একটা ও, একটা ও এ এবং আর একটি ওয়া। এবার কোশ্চেন হচ্ছে কখন কোনটা ইউজ করব। নাইনটি নাইন পার্সেন্ট লোক এই ডব্লিউ এ ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ডে ভুল করে উচ্চারণ করতে, ইংরেজি রিডিং পড়তে এবং উচ্চারণ করতে ডব্লিউ এ এই ওয়ার্ডটিকে নিয়ে সমস্যায় পড়ুনি এরকম কোনো ব্যক্তি হতে পারে না। তাই চলো স্টেপ বাই স্টেপ করে শিখো। ডব্লিউ এ এর জন্য তিন রকমের সাউন্ড হয়, একটা হয় ও, একটা ও এ এবং আরেকটি ওয়া। এই তিন রকমের সাউন্ড হয়। এবার কোশ্চিন হচ্ছে কখন কোনটা ইউজ করব। এই তিনটি সাউন্ডকে স্টেপ বাই স্টেপ করে এক এক করে খুব ভালো করে শেখানো হয়েছে, অতএব শেষ পর্যন্ত ধৈর্য ধরে স্কিপ না করে ভিডিওটা মন দিয়ে দেখো। এর ক্ষেত্রে সবার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই ও এ সাউন্ডটা, কারণ এর ক্ষেত্রে তিনটি নিয়ম আছে। তাহলে চলো প্রথমে আমরা দেখে নেব ডব্লিউ এ এর জন্য ও এ কখন হয়। এর ক্ষেত্রে তিনটি নিয়ম আছে, তাহলে স্টেপ বাই স্টেপ করে আমরা প্রত্যেকটি নিয়ম দেখে নেব। প্রথম নিয়ম হচ্ছে ডব্লিউ এ এর পরে যদি আই থাকে তখন ডব্লিউ এ এর উচ্চারণ ও এ হবে। যেমন দেখো একটা এক্সাম্পল দিলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। যেমন ওয়েট, এখানে দেখো ডব্লিউ এ আছে এবং এর পরের ওয়ার্ড I আছে। নিয়ম কী ছিল? ডব্লিউ এ এর পরে যদি আই থাকে তখন ডব্লিউ এ এর জন্য ও এ হবে। ডব্লিউ এ এর পরে আই আছে তাই ডব্লিউ এ এর জন্য ও এ সাউন্ড হচ্ছে, তাহলে W A I T wait. একই রকমভাবে দেখো এখানেও ডব্লিউ এ এর পরে আই আছে, ডব্লিউ এ এর পরে আই থাকলে কি হয়ে যায়? ডব্লিউ এ এর জন্য ও এ, তাহলে ডব্লিউ এ এর জন্য ও এ, I S T এর জন্য ইস্ট, মানে কি হয়ে গেল ও এ প্লাস ইস্ট মানে ওয়েস্ট। একই রকমভাবে দেখো ডব্লিউ এ এর পরে আই আছে, তার মানে ডব্লিউ এ এর জন্য ও এ, I L এর জন্য এল মানে ও এল। তাহলে বুঝতে পারছো ডব্লিউ এ এর জন্য ও এ সাউন্ড কখন হবে? যখন ডব্লিউ এ এর পরে আই থাকবে। এবার সেকেন্ড নিয়ম হচ্ছে ডব্লিউ এ এর পরে যদি ওয়াই থাকে তখন তার জন্য আমরা ও এ সাউন্ড ইউজ করব। যেমন দেখো ও এ, এখানে ডব্লিউ এ এর পরে ওয়াই আছে, তাহলে ডব্লিউ এ এর জন্য ও এ সাউন্ড হবে। তাহলে পুরোটার উচ্চারণ একসাথে কি দাঁড়ালো? ডব্লিউ এ ওয়াই ও এ, বোঝা গেল? তাহলে ডব্লিউ এ এর পরে যদি ওয়াই থাকে তখন ও এ এরকম সাউন্ড ইউজ করে দেব। চলো আরও কিছু এক্সাম্পল দেখি। যেমন দেখো আওয়ে, এখানে ডব্লিউ এ এর পরে ওয়াই আছে, মানে ডব্লিউ এ এর জন্য ও এ সাউন্ড হচ্ছে। আর আমরা সবাই জানি কোনো ওয়ার্ডের শুরুতে যদি এ থাকে তার জন্য আ হই, তাহলে এ এর জন্য আ, ডব্লিউ এ ওয়াই এর জন্য ও এ, এক্ষুনি দেখে আসলাম, তাহলে আ প্লাস ও এ আ ও এ। একই রকমভাবে দেখো নিচে এস, এস এর জন্য দন্ত সো প্লাস ডব্লিউ এ ওয়াই এর জন্য ও এ, তাহলে দন্ত সো প্লাস ও এ সো এ।
এবার আমরা দেখে নেব তিন নম্বর ট্রিক্স, ডব্লু এ এর পরে যদি ই থাকে তখন তার জন্য ও এ সাউন্ড হয়। যেমন দেখো ওয়েক, এখানে ডব্লু এ এর পরে কে আছে, বাট নিয়মে তো আছে ডব্লু এ এর পরে যদি ই থাকে তখন ও এ সাউন্ড হবে। এখানে ডব্লু এ এর পরে কে আছে কিন্তু না, এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ডব্লু এ এর পরে যদি সাইলেন্ট ই থাকে, এবার আমরা সবাই জানি সাইলেন্ট লেটার ই কোথায় থাকে, শব্দের শেষে। তাহলে ডব্লু এ এর পরে যদি সাইলেন্ট ই মানে শব্দের শেষে ই থাকে তখন ডব্লু এ এর জন্য ও এ হবে। তাহলে ডব্লু এ এর জন্য ও এ আর কে এর জন্য কো, মানে ওয়েক। আমরা সবাই জানি শেষে ই থাকলে তার উচ্চারণ করতে হয় না। চলো আরও কিছু এক্সাম্পল দেখি। যেমন দেখো ওয়েস্ট, এখানেও দেখো ডব্লু এ এর পরে কিন্তু ই নাই, ইটা কোথায় আছে, সবার চেয়ে শেষে আছে। কেন? কারণ সাইলেন্ট ই, ডব্লু এ এর পরে যদি সাইলেন্ট ই থাকে তখন ডব্লু এ এর জন্য ও এ হয়। তাহলে ডব্লু এ এর জন্য ও এ, এস টি মানে দন্ত সয়ে টো মানে ওয়েস্ট। এবার নিচেরটা দেখো W A V E wave, তাহলে বোঝা গেল ডব্লু এ এর পরে যখন ই থাকবে মানে শব্দের শেষে সাইলেন্ট ই থাকবে তখন ডব্লু এ এর জন্য ও এ এরকম সাউন্ড ইউজ করব। এখানে নাইনটি নাইন পার্সেন্ট লোক ভুল করে, তাই এটাকে খুব ভালো করে মন দিয়ে দেখো। ডব্লু এ এর পরে ই কিন্তু না, একদম শব্দের শেষে যদি সাইলেন্ট ই থাকে তখন ও এ হবে। তাহলে ও এ আমাদের কমপ্লিট। এবার দেখে নেব দুই নম্বর সাউন্ড, ডব্লু এ এর জন্য ও এরকম সাউন্ড কখন হয়। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে আমরা এক্ষুনি দেখে আসলাম ডব্লু এ এর পরে যদি ই আই ওয়াই থাকে তখন ও এ সাউন্ড হয়। এবার ও কখন হবে, যখন ই আই ওয়াই এদের মধ্যে একটিও যদি না থাকে তখন ও হবে। যেমন দেখো ওয়াজ, এখানে ডব্লু এ এর পরে দেখো তো ই আই ওয়াই এদের একটিও আছে না, এখানে এস আছে মানে উপরের তিনটির একটিও নাই, তাহলে ডব্লু এ এর জন্য ও সাউন্ড হবে আর এস এর জন্য বর্গীয় জ, তাহলে কি দাঁড়াচ্ছে ডব্লু এ এস ওয়াজ। পরিষ্কার? ডব্লু এ এর পরে যদি ই আই ওয়াই এদের তিনটির একটিও না থাকে তখন এর জন্য ও সাউন্ড হয়ে যাবে। যেমন দেখো ওয়াজ। চলো এর করসপন্ডিং আরও কিছু এক্সাম্পল দেখে নিই। যেমন দেখো ডব্লু এ আর ওয়ার, এবার এখানেও দেখো ডব্লু এ এরপরে কিন্তু ই আই ওয়াই এদের একটিও নাই, এরপরে আর আছে, তাহলে ডব্লুর জন্য ও, এ আর এর জন্য আর, তাহলে কি দাঁড়ালো ও আর। একই রকমভাবে দেখো ডব্লু এর জন্য ও, এ এন টি এর জন্য অ্যান্ট মানে ওয়ান্ট। একই রকমভাবে দেখো ওয়াটার, নেক্সট ওয়াচ। চলো আরও কয়েকটি এক্সাম্পল দেখে নিই। যেমন দেখো ওয়ার্ড, ওয়াল, ওয়ার্ক, ওয়াক। এখানে প্রত্যেকটিতে দেখো ডব্লু এ এরপরে কিন্তু ই I Y এদের একটিও নাই, তাই ডব্লু এ এর জন্য ও সাউন্ড হচ্ছে, যেমন ওয়ার্ড, ওয়াল, ওয়ার্ক, ওয়াল্ক। এবার তিন নম্বর দেখে নাও, ডব্লু এ এর জন্য ওয়া সাউন্ড কখন হয়? খুবই কম জায়গায় ডব্লু এ এর জন্য ওয়া সাউন্ড হয়, এই চারটি জায়গায়। তাহলে এই চারটি ওয়ার্ডকে আমরা যদি মনে রাখি তাহলে বাকিগুলো অটোমেটিক মনে থেকে যাবে টেকনিক অনুযায়ী। তাহলে W A X wax, W A G wag, W A G O N wagon, S W A M swam. তাহলে ডব্লু এ এর জন্য ওয়া এরকম সাউন্ড কখন হয়? এই চারটি পার্টিকুলার জায়গায়। চলো আমরা এবার পুরো ক্লাসটিকে রিকেপ করে নিই, কারণ এটা খুব ইম্পর্টেন্ট। ডব্লু এ, এখানে দেখো ডব্লু হচ্ছে সেমি ভাওয়েল এবং এ হচ্ছে ভাওয়েল, মানে এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, তাই এখানে সবার ভুল হয়। তাহলে ভুল যেন না হয় এর জন্য আমরা কি করলাম, আজকে ডব্লু এ এর জন্য ট্রিক্স দিয়ে কয়েকটা জিনিস শিখে নিলাম। এর ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট হচ্ছে ডব্লু এ এর পরে যদি ই I Y এই তিনটি লেটারের যে কোনো একটি থাকে তখন তার জন্য ও এ সাউন্ড হয়, মনে থাকবে। নেক্সট দ্বিতীয় নম্বর শিখলাম ডব্লু এ এর জন্য ও সাউন্ড কখন হয়, যখন দেখব যে ই I Y এদের একটিও নেই, তখন আমরা চোখ বন্ধ করে ডব্লু এ এর জন্য ও সাউন্ড ইউজ করে দেব, কমপ্লিট। আর তিন নম্বর ডব্লু এ এর জন্য ওয়া কখন ইউজ করব, ওই চারটি ওয়ার্ডের জায়গায়। চলো তাহলে কিছু হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন দেখো ডব্লু এ আর ডি এবং ডব্লু এ এস টি এই দুটির উচ্চারণ কী হবে সবাই কমেন্টে লিখে দেখাও। তাহলে এই ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড নিয়ে সবাই কনফিউশনে থাকে, তাই বারবার বলছি ট্রিক্সগুলোকে ভালো করে দেখো, তাহলে আর কনফিউশন থাকবে না। এবং ট্রিক্স যদি মনে রাখতে পারো তাহলে জীবনে কোনোদিনও আর এই ওয়ার্ডটিকে নিয়ে সমস্যায় পড়বা না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।